হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের পার্সেলগুলো বুকিং করতে করতে বরাবরের মতো আবার একদম সকাল হয়ে গিয়েছিল। আজকে প্রায় হচ্ছে তেতাল্লিশটা বুকিং ছিল আমাদের কুরিয়ারের। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে দুপুরের পরে, দুপুরের পরে হচ্ছে আমি ভিডিও করব তাওয়াক্কালের ড্রেসগুলো। এগুলো কিন্তু সবগুলো আমাদের অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। আমি ব্লগটা দুদিন পরে শেয়ার করছি। তো ম্যাক্সিমাম দেখা যায় কি পাকিস্তানি কালেকশনগুলো অনেক বেশি ডিমান্ডফুল থাকে, দেখা যায় দেওয়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। আর এই ড্রেসগুলো অনেক বেশি চাহিদা ছিল, তো রিস্টক করতে পারছি না আসলে। মানে পাকিস্তানি ড্রেসগুলো এরকমই হয়, খুবই কম হয় যে রিস্টক করা যায়, মানে মাঝে মাঝে এক দুই ক্যাটলগ এরকম রিস্টক করা যায়, রিস্টক হয় না বললেই চলে, একবার পেলে ওটা আর পাওয়া যায় না। তো এই তাওয়াক্কালের মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে কাতান বডির উপরে ছিল। তো আমি ফার্স্ট টাইম এনেছিলাম তাওয়াক্কালের কাতানের ড্রেসগুলো। এর আগে কিন্তু পাকিস্তানি কাতানের ড্রেস কিন্তু আমার আনা হয়নি, আর কাস্টমারও অনেক বেশি পছন্দ করেছে। তো এটার হচ্ছে আজকে ভিডিও করেছিলাম আর কি। তো এরপরে হচ্ছে আমি হচ্ছে একটু মিমি সুপার মার্কেটে যাব। মিমি সুপার মার্কেটে যাওয়ার পরে হচ্ছে এরপরে এসেছি হচ্ছে আমি নিউ মার্কেটে। এখানে হচ্ছে আমি দোলাবাইয়ের দোকানে দোলাবাইয়ের দোকানে এসেছি। এখানে হচ্ছে একটা পার্সেল আমি ইয়া করব, দিব, প্লাস হচ্ছে একটা নিব। দিব হচ্ছে আমার একটা কাস্টমারের ড্রেস, আমার আপুর বাসার পাশে। উনি আসলে একটা ড্রেস নিয়েছিল অনেক দিন আগে, মাহুর ব্র্যান্ডের। তো ওই ড্রেসটা আসলে দুলাভাইয়ের দোকানে দিলে দুলাভাই নিয়ে যায়, উনি এসে আপুর বাসা থেকে নিয়ে নেয়। তো অনেক দিন ধরে আসলে আমার এই নিউ মার্কেটে আসা হয় না। রিয়াসুদ্দিন বাজারে কয়েকবার এসেছিলাম, তবে নিউ মার্কেটে আসতে বা পার্সেলটা আনতে আমি বরাবরের মতোই ভুলে যাই। তো সেই পার্সেলটা দিব, প্লাস হচ্ছে এখানে হচ্ছে আমার মিহির জন্য একটা গিফট এসেছে, আপ-, আপুর হচ্ছে ফ্রেন্ডের ওয়াইফ পাঠিয়েছে। তো মিহির সেই ড্রেসটাও নিব, এটাও অনেক দিন ধরে এখানে ছিল, দোকানের মধ্যে ছিল, তো দুলাভাইকে দিয়ে দিয়েছে আর কি এটা। চট্টগ্রামে কিন্তু নিউ মার্কেট অনেক বেশি পপুলার একটা মার্কেট, মানে এটার কোনো মানে ইয়া নাই, বরাবরের মতো সবসময় কিন্তু অনেক বেশি জমজমাট থাকে। তো এই যে এটা হচ্ছে মিহির ড্রেস, বাসায় গিয়ে চেক করে দেখব। আর সেই সাথে হচ্ছে আমি যেটা এনেছি সে পার্সেলটাও দিয়ে দিব, দুলাভাই দোকান থেকে নিয়ে যাবে, এরপরে গিয়ে আপুর কাছ থেকে নিয়ে নিবে আর কি। এটা হচ্ছে ড্রেসটা অনেক দিন ধরে আসলে আমার কাছে ছিল।
শীতের সিজনেও কিন্তু আলাদা কালেকশন আসবে জেন্টসের জন্য। তো যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন ইলুসনে। আর ইলুসনের শোরুম কিন্তু বেশ কয়েকটা মার্কেটেই আছে, শুধু নিউ মার্কেটেই না। তো আমার কিন্তু আজকে প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন এসেছে, সবই হচ্ছে চায়না ব্যাগের কালেকশন। তো গতবারের ব্যাগগুলো যখন এসেছিল মানে এক ঘন্টার মধ্যে আমার সবগুলো ব্যাগ সেল হয়ে যায়। আমি ভিডিওটাও তাড়াতাড়ি প্রাইভেট করে দেই। তখন কিন্তু অনেক কাস্টমারের কমপ্লেন ছিল যে আপু অনেক দিন ধরে চিন্তা করে রেখেছি আপনার কাছ থেকে ব্যাগ কিনবো, তবে আপনি ভিডিওটা প্রাইভেট করে দিচ্ছেন, সবগুলো ব্যাগ সেল করে দিচ্ছেন, নিতে পারে নাই। যার কারণে এবারে অনেক অনেক ব্যাগের কালেকশন এসেছে। অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও দিয়েছি, সবাই চেক করবেন। এরপরে হচ্ছে আমি আরও কিছু শপিং করেছি, রুমে স্প্রে নিয়েছি, তারপরে হচ্ছে আমার অয়েল শেষ হয়ে গিয়েছে, অয়েল নিয়েছি, একটা হচ্ছে ফেস ইয়া নিয়েছি, মাস্ক নিয়েছি। আমি তো আসলে এগুলো দেই না, জাস্ট একটু দিয়ে দেখবো আর কি কেমন হয়। আর প্রচুর পরিমাণে চুলের খুশকি হয়েছে, এটা দিলে নাকি চুলের খুশকি কমে যাবে, এটা নাকি সপ্তাহে দুইবার ইউজ করতে হবে শ্যাম্পু। আর হচ্ছে একটা হরলিক্স নিয়েছি। ডেলি আসলে দুধগুলো এমনিতে খেতে ইচ্ছে করছে না, ভাবলাম এখন হরলিক্স দিয়ে খেলে ভালো লাগবে। আর নিভিয়া লোশন নিয়েছি। আমাকে কিন্তু শীত আসার আগে থেকে কিন্তু অলরেডি আমার প্রোডাক্টের ব্যাপারে সবাই জিজ্ঞেস করছে, পেজে প্রচুর মেসেজ আসছে। তবে আসলে এবারে আমি কোনো প্রোডাক্ট আনবো না, কারণ কস্ট অনেক বেশি, কার্গো কস্ট, প্রোডাক্টের কস্ট সব মিলে আসলে দাম হিসাবে ইয়া হিসাবে আসলে কোনোভাবে খরচের সাথে পোষানো যায় না। যার কারণে কিন্তু আমি নিজেও এখন কিনে ইউজ করছি বাধ্য হয়ে, যেমনটা তারপর ট্রাই করি ভালো ভালো কিছু দেখে দেখে নেওয়ার জন্য। তারপরও কি করব, কিছুই তো করার নাই। আর এখানে হচ্ছে সবগুলো ব্যাগ হচ্ছে আমি এখানে রেখেছি ভিডিওর জন্য। তো ভিডিও তো অলরেডি চ্যানেলে গিয়েছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন, ব্যাগগুলো দেখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম,
আমার একটা সুন্দর একটা কাপড়,
সুন্দর হতো না?
লম্বা কাপড় সুন্দর, লম্বা কাপড় সুন্দর,
হ্যাঁ, যে প্যাকিং করে রাখো, গিয়ে কালকে ইয়া করবো।
ছোট এতটুকু এতটুকু হাঁটু ফুটে এগুলো সুন্দর নাই, এগুলো সুন্দর।
গিফট করছে, আর বাইরের ফ্যাক্টরি আছে ঢাকায় এসব কাপড়ের।
কাপড়ের
হ্যাঁ, কিসে কিসে
কাপড় দাও নাই।
তোমাকে কাপড় দিই নাই যে? কাপড় এটা আন্টি পাঠাইছে যে তোমার আপুর জন্য, মিহির জন্য। তোমার জন্য দিছিল না এর আগে দুইটা ড্রেস?
তখন তখন মেয়ে মেয়ের জন্য পেয়েছে।
তখন হচ্ছে মিহির জন্য একটা দিছে, তোমার জন্য দুইটা দিছিল। তা আজকে যেটা মিহির জন্য গতবারে দেয় না সেটা এখন পাঠাইছে আর কি। হ্যাঁ
Jealous, জেলাস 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 করতেছে জন্য আমাকে বলতেছে আমাকে নাকি ভালো লাগতেছে না।
হ্যাঁ, আপুকে ভালো লাগতেছে না? মিয়া আপুকে সুন্দর লাগতেছে? একদম ভালো লাগতেছে না?
সব হচ্ছে জেলাস, তাই না?
তো তোমাকেও এবারে দুইটা ড্রেস দিছে না, দুইটা পার্টি ড্রেস দিছে না?
হ্যাঁ, তোমাকে তোমাকে একটা বার্থডে একটা পিঙ্ক কালার একটা মেরুন কালার দিছে না, আমাকে ব্ল্যাক কালার। ওকে, সব তোমার, তোমার সব তোমার জেলাস।
যাও চেঞ্জ করে ফেলো গিয়ে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, যেহেতু এখন একটু শীত শীত ভাব, তো এই শীতের সময় কিন্তু খিচুড়ি, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, মানে বৃষ্টির সময়ও কিন্তু ভালো লাগে। আবার একটু যখন শীত শীত হয় তখনও কিন্তু বিভিন্ন রকম মজার খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আজকে চিন্তা করলাম ভুনা খিচুড়ি তৈরি করে ফেলবো, সেই সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা করব। এটা দিয়ে রাতের খাবারটা আমাদের হয়ে যাবে। যার কারণে হচ্ছে আমি মুগ ডালটাকে হচ্ছে একটু হালকাভাবে টেলে নিচ্ছি, তারপরে হচ্ছে ইয়া করবো, একটু পানি ভালো করে ধুয়ে ফেলবো। আর আমার কিন্তু মুগ ডালের মানে খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এখন হচ্ছে এটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দিব পনেরো বিশ মিনিটের মতো, তারপরে হচ্ছে এটাকে ভাজবো। নর্মালি সাথে সাথে ইয়া করে ভেজে ফেললে কিন্তু মশলাটা ভিতরে তেমন একটা ঢুকে না, যদি একটু সময় ধরে যদি ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু এটা ভালোভাবে ঢুকে, তারপর মচমচে হয়, খেতেও কিন্তু অনেক ভালো হয়। তো ইলিশ মাছ ভাজার জন্য এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, এগুলা দিয়ে তারপরে একটু ভালোভাবে মেখে নেব। তারপরে হচ্ছে শুধু আমরা যেহেতু মানুষ একেবারে কম, সে কারণে হচ্ছে আমাদের অল্প করলে হয়ে যায়। আর দেখা যায় কি যখনই একটু বেশি রান্না করা হয় তখন দেখা যায় ওটা দুই দিন খেতে হয় বা তিন বেলা খেতে হয়, তখন কোনো রকম একটা খাবার দুই বেলা অবধি খাওয়া যায়, সেটা কিন্তু তিন বেলা অবধি খেতে অনেক বেশি প্যারা। তো এটা আমার মাখানো শেষ। এরপরে আমি শুধুমাত্র একটা বেগুনের বেগুন ভাজা করব, কারণ আমি যদি এখন দুইটা বেগুনের বেগুন ভাজা করতে যাই তখন দেখা যাবে রয়ে যাবে, কারণ এক পিস দুই পিসের চেয়ে তো বেশি খাওয়া যাবে না। যার কারণে শুধুমাত্র আমি এখানে একটা বেগুনকে কেটে নিয়েছি একটু মোটা করে, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। এটাকেও আমি একটু হালকা ম্যারিনেট করে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য, যাতে করে মানে মশলা টশলা একটু ভিতরে বেগুনের ভিতরে যায় আর কি, যা যাবে ওটাই এনাফ। তো এরপরে মেখে তারপরে ইয়া করে রেখে দিব। আর তারপরে হচ্ছে বাকি কাজটা আমি করে নেব।
তো আমার কাছে মনে হচ্ছিলো যে লবণটা একটু কম হবে, যার কারণে আমি আরও একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এখন হচ্ছে ভুনা খিচুড়ি করার পালা। আমি হচ্ছে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে তেল। তো আমার কিন্তু একদম শর্টকাটে রান্নাবান্না হয়ে যায়। আমি রান্নাঘরে ঢুকি আধা ঘন্টার মধ্যে রান্না করে ম্যাক্সিমাম, মানে খুব বেশি ঝামেলার কাজ না হলে আমার অনেক সময় আরও কমও সময় লাগে, আবার অনেক সময় একটু বেশি সময় লাগে। ঝটপট করে বের হয়ে যায়, যেহেতু সব কিছু রেডি করা থাকে আগে থেকেই, যার কারণে আর রান্না করতে আর অত বেশি ঝামেলা হয় না। আসলে বাসার মধ্যে আমি শুধু রান্নাটাই করি কাজের মধ্যে, আর ওরকম কোনো কাজই আসলে করা হয় না, যার কারণে আপনাদের সাথেও ওই কাজগুলা শেয়ার করা হয় না, যেমনটা হচ্ছে ওমানে থাকতে আমি করতাম। ওমানে তো আসলে হেল্পিং হ্যান্ড থাকতো না, ওখানে সকাল থেকে রাত অবধি সব নিজেকে করতে হতো, যার কারণে আপনাদেরকে কাজের ভিডিওগুলো অনেক বেশি দেখাতে পারতাম। এখন কিন্তু কাজও করা হয় না আর দেখানোও হয় না, শুধু রান্নাটাই করা হয়, সেই জন্য রান্নাটাই দেখানো হয়। এই তো এখানে হচ্ছে আমি খিচুড়ির মধ্যে লবণও দিয়েছি, হলুদও দিয়েছি, একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আর মসুরের ডালও দিয়েছি আমি এক মুঠের মতো, খুব বেশি দেইনি মসুরের ডাল, বেশিরভাগ হচ্ছে মুগ ডাল দিয়ে করি। এরপরে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে আমি পানি দিয়ে দিব, তারপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এরপরে হচ্ছে পাঁচ মিনিটের মতো ঢাকলেই হয়ে যাবে। পানিটা যখন শুকিয়ে আসবে এরপর দমে দিলে হয়ে যাবে। খুবই ইজি খিচুড়ি তৈরি করা। আর এই খিচুড়ির সাথে চাইলে আপনারা ডিম ভাজা দিয়েও খেতে পারবেন, অনেক বেশি মজা হয় ডিম ভাজার সাথেও খেলে। আর এরপরে হচ্ছে মাছগুলো ফ্রাই করে নেব। তো মাছ ফ্রাই করার আগে ভাবলাম যে আমি বেগুনগুলো ফ্রাই করে ফেলি। বেগুন ফ্রাই করার পরে তারপরে হচ্ছে মাছগুলো ফ্রাই করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে সেম তেলের মধ্যে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজাটা করে নিব। এরপর হচ্ছে আরেকটু হালকা তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি টেনে গিয়েছে কারণ বেগুন কিন্তু প্রচুর তেল খায়, তো যাই থাকে তাই টেনে খেয়ে ফেলে। তো এরপর হচ্ছে মাছগুলো দিয়ে মাছগুলো ফ্রাই করে নিব মচমচে করে।
আমার রান্নাবান্না কিন্তু একেবারে কমপ্লিট, আর খুবই ঝরঝরা হয়েছে খিচুড়িটা। তো ভুনা খিচুড়ি কার কার পছন্দ, সাথে যদি গরুর মাংস ভুনা হয়, উফ আর কিছুই লাগবে না, শুধু এটাই হলে হবে। ভুনা খিচুড়ির সাথে কিন্তু গরুর মাংস, কষা মাংস যেটা থাকে ওটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন ভুনা খিচুড়ির সাথে কষা গরুর মাংস অনেক বেশি মজাদার হয়। আসলে খিচুড়ির সাথে অনেক কিছুই খাওয়া যায়, অনেক কিছুই মিলে যায়। তো এখানে হচ্ছে মিহি বলল যে মিহির প্লেটটা সাজিয়ে দিতে, তো আমার প্লেটটাও আমি সাজিয়ে নিলাম। আর যে প্লেটটা সাজাই নাই ওটা হচ্ছে মিনহাকে দিয়ে দেব। তো মা আমি একটু সাজিয়ে তারপর পরিবেশন করবো। আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। একটু লেবু নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে একটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আর রাতের খাবারটা মাশাআল্লাহ জাস্ট অসাধারণ হয়েছিল। অনেক দিন পরে ইলিশ মাছ ভাজা, সে সাথে বেগুন ভাজা, সে সাথে ভুনা খিচুড়ি, একেবারে জমে ক্ষীর বললেই চলে। তো এখানে হচ্ছে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি, আর সাথে লেবু দিলে তো আর কোনো কথাই থাকে না। বাসায় হচ্ছে অনেকগুলো লেবু পচে গিয়েছে, যার কারণে এটা একটু ভালো ছিল, একটু চামড়াটাও শুকিয়ে গিয়েছে। তো দেখা যায় অনেক সময় থাকলে পচে যায়, আবার না থাকলেই দেখা যায় প্রয়োজন হয়ে পড়ে, এরকম আর কি। আর ভাতটা এত বেশি ঝরঝরা হয়েছে, অনেক বেশি টেস্টি ছিল। আর ইলিশ মাছ ভাজা তো এমনিতেই খাওয়া যায়, যেটা কিনা মানে এমনিতেই দু তিন পিস খেয়ে ফেলতে পারবো। এই আমার কিন্তু ইলিশ মাছ অনেক বেশি ফেভারেট। আর এখন ইলিশ মাছের প্রচুর দাম, দুই কেজির উপরে যেগুলো সেগুলো তো দুই হাজার প্লাস, এরপরে হচ্ছে এক কেজি যেগুলো সেগুলো তো মানে দেড় হাজারের মধ্যে। তো দেখা যাচ্ছে কি জাতীয় ইলিশ হওয়ার পরও গরিব অনেক মানুষ কিন্তু ইলিশ মাছ কিনে খেতে পারবে না। এটা বলতে গেলে একেবারে স্বপ্নের মতো। এখন সিজন হিসাবেও কিন্তু খেতে পারছে না, এরকম আর কি অবস্থা। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।